তোমাদের জন্য গরমের একটা গান বানিয়েছি, তো গানটা একটু শোনো। মন মানে না, মানে না, মন মানে না, মানে না, এই গরমে আর ঘরে থাকতে ভালো লাগে না, লাগে না, কারেন্ট গেলে আর আসতে চায় না। ঘন্টায় 10 বার কারেন্ট যায়, ফ্যান শুধু ঘুরে আর বন্ধ হয়ে যায়, গায়ে হাওয়া তো লাগে না, বিল তো কম আর নেয় না। ডিজিটাল যুগের মিটার, কারেন্টের বিল ভরতে ভরতে পকেট হয়ে যায় হিটার, তাও তো দিন রাত কারেন্ট সার্ভিস দেয় না। আরে কারেন্ট চলে যাওয়ার আগে করতে হয় মিটারে রিচার্জ, আমাদের ফেটে যায় বুক, তাও কারেন্ট অফিস মানে না।